হ্যালো সবাইকে, সামনেই কালী পুজো, আর কালী পুজো মানেই কিন্তু আমাদের ঘরে ঘরে 14টা প্রদীপের একটা নিয়ম আছে, যেটাকে 14 প্রদীপ বলা হয়। তো সেই নিয়ম অনুযায়ী 14টা প্রদীপ দরকার পড়ে। সেই কারণেই আমি আজকে এক কাস্টমারের উদ্দেশ্যে প্রদীপ সেট তৈরি করলাম। কাস্টমার একটা ডিজাইন পছন্দ করে দিয়েছিল, তো সেই অনুযায়ী কাজটা করা। তোমরাও যদি ভাবো যে এরকম প্রদীপের সেট আমার থেকে অর্ডার করবে, তোমরা কিন্তু আর দেরি করো না, কারণ অনেকটাই কাছে চলে এসছে আমাদের কালী পুজো। বেশি লেট করলে হয়তো আমি ডেলিভারি দিতে পারবো না সময় সময়। আর তোমরা যারা যারা ভাবছো নিজেদের স্পেশাল দিনগুলোতে একটু স্পেশাল করে নেবে, তারা তারা কিন্তু পিঁড়ি, কুলো, গাছকৌটো, পানপাতা, কুনকে সমস্ত কিছু আমার থেকে কাস্টমাইজ করে নিতে পারো মন পছন্দ। স্ক্রিনে তোমাদেরকে একটা নাম্বার দিয়ে দিলাম, যে কোনো কিছু জিনিস জানার জন্য ওই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা ইনবক্স করতে পারো। এবার একদম শেষে বলো এই প্রদীপ সেটটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করে যেও।